একদম ইউনিক বোরকা কি ঈদে পড়তে চান? তাহলে তো এই ভিডিওটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি চলে এসেছি প্রিমিয়াম আবায়ার শপে। আপনারা কিন্তু অনলাইনেও তাদের থেকে সার্ভিস নিতে পারবেন, ফেসবুক পেজ খোলা আছে তাদের প্রিমিয়াম আবায়া দিয়েই। আর স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ইউনিক কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন এই কালেকশনগুলি আপনারা কোথায়, এগুলো কিন্তু একদম দুবাই থেকে ইম্পোর্ট করা। এই যে হাতার কাজটা দেখেন, এটা আবায়া কাটিং করে দেওয়া আছে, খুবই সুন্দর কিন্তু। ওয়াও, একদম রেড, হট রেড কালারের মধ্যে হবে কালেকশনটি। 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর জাস্ট ঘেরটা দেখেন, দেখেছেন কি পরিমাণে আবায়াটার ঘের আছে। আর এটার সাথে সুন্দর একটা আপনারা ম্যাচিং করে হিজাব পেয়ে যাচ্ছেন। কি সুন্দর হচ্ছে লেজ ওয়ার্ক করে দেওয়া আছে, দেখেছেন কোয়ালিটিটা জাস্ট দেখবেন। আর এটা কিন্তু সামনে কোনো ডিজাইন নেই, পেছনেও কোনো ডিজাইন নেই, জাস্ট হাতা এবং হিজাবটা। খুবই এলিগেন্ট কালেকশন এগুলি। এটা আপনার প্রাইস কততে পেয়ে যাচ্ছেন আমি জানিয়ে দিচ্ছি। এটা পেয়ে যাবেন আপনারা হচ্ছে 3500 টাকায়, ঠিক আছে? খুবই সুন্দর, এটা কালার আছে অনেকগুলি, সো আমি এক এক করে আপনাদের কালারগুলি দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা ক্রিম কালারের মধ্যে, যারা ক্রিম কালার পছন্দ করেন এইটা কিন্তু নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর। ওয়াও, এগুলি পরলে আপনাদেরকে একদম মানে অনেক সুন্দর লাগবে, এলিগেন্ট লাগবে, মানে একদম মনে হবে যে ইউনিক একটা কালেকশন আপনারা পরে আছেন। আর এই ইউনিক কালেকশনগুলি আপনারা পারচেস করে ফেলবেন প্রিমিয়াম আবায়া থেকে, ঠিক আছে? আমি যারা শপে আসবেন শপ অ্যাড্রেসটাও দিয়ে দিব। এইটা জাস্ট দেখেন, একদম কফি কালার মধ্যে। এই কালারটা আমার অনেক ভালো লাগছে। যারা ব্ল্যাক পছন্দ করেন ব্ল্যাক সবসময় না নিয়ে এটা নিতে পারেন। এটা একটা কালার ছিল, আরও অনেক কালার আছে এটার, সো আমি কালারগুলি দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে একটা পিঙ্কের মধ্যে পেয়ে যাচ্ছে, ঠিক আছে? ওয়াও, পিঙ্ক কালারটাও খুবই সুন্দর, একদম ক্যাটক্যাটা পিঙ্ক না, খুবই সোভার একটা কালার, জাস্ট ওয়াও কিন্তু কালেকশনটি। এটাও আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর। আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন, এটা টু পার্টের একটা কালেকশন হবে। ফেব্রিক্সগুলো দেখেছেন, ফেব্রিক্সই বলে দিচ্ছে যে এটা বাইরে থেকে ইম্পোর্টেড। এটা হচ্ছে হাতাটা, এটার হাতাটা খুবই ইউনিক করে কাজ করা, বাটন পেয়ে যাচ্ছেন। আর হাতার স্টাইলটা দেখে নেবেন, এখানে কিন্তু একটা লেজ আছে, হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে লেসটা দেখছেন, এটার কোয়ালিটি খুবই ভালো স্টোনের। সো এইটা হচ্ছে উপরের পার্টটা আমি দেখিয়ে দিলাম, একদম সিম্পলের মধ্যে হবে কোটিটা। আর এটার হচ্ছে নিচের যে ইনার পেয়ে যাবেন, শর্ট হাতা ইনারের একটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এটার সাথে একটা বেল্ট পেয়ে যাবেন, বেল্টটাও কিন্তু খুবই ইউনিকভাবে বেনি করে ডিজাইনটা করা, খুব সুন্দর। 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে আপনার হিজাবও পেয়ে যাবেন। আর এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 5000 টাকায়। এটার অনেকগুলি কালার আছে, সো কালারগুলি আমি একটু শো করে দিই। এইটা জাস্ট দেখেন, এইটা হচ্ছে আরেকটি কালার, স্কাই কালারের মধ্যে, খুবই সুন্দর। যাদের পছন্দ হবে অনলাইনে পারচেস করে নেবেন বা শপে চলে আসবেন। শপ অ্যাড্রেসটা আমি কালেকশন দেখিয়ে আপনাদেরকে বলে দিব।
এটা হচ্ছে একটা গোল্ডেন কালারের মধ্যে, ওয়াও, গোল্ডেন কালারটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এই ডিজাইনটার মধ্যে লাস্ট এই কালারটা পেয়ে যাবেন। এটা কিন্তু একটু অফ হোয়াইটের মধ্যে কালারটি খুবই সুন্দর, যাদের নিতে মন চাবে তারা নিয়ে নেবেন। আর এখানে একটু লাইটের জন্য কেমন দেখা যাচ্ছে যায় না, এই জন্য আমি হচ্ছে ভয়েসেই বলে দিচ্ছি যে কোনটা কি কালার। এখন আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন আপনাদের দেখিয়ে দিই। এই কালেকশনটা জাস্ট দেখেন, ওয়াও, এই কালেকশনটা সিম্পলের মধ্যে খুবই এলিগেন্ট একটা কালেকশন, খুবই বিউটিফুল। জাস্ট দেখেছেন ওয়ার্ক করাটা, জাস্ট দেখেন খুবই সুন্দর, একদম পুরো বোরকাটাতে কিন্তু ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হাতাটাও জাস্ট দেখবেন, হাতার যে শোল্ডার, শোল্ডার উপর দিয়ে কিন্তু এই কাজটা পড়বে। এটা হচ্ছে স্লিভসটা, হ্যাঁ, 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। পেছনে জাস্ট দেখেন, এটা কিন্তু একদম প্লেন ফেব্রিক্স না, একটু ডিজাইন করা আছে ফেব্রিক্সের মধ্যে, কাছ থেকে দেখিয়ে দিলাম। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হিজাব। ওয়াও, হিজাবটা কিন্তু খুবই সুন্দর এই কাপড়টি। এটার প্রাইসটা আমি এখন বলে দিচ্ছি, এটার প্রাইস পড়বে 4000 টাকা। আপনার এই ডিজাইনটার আর এই কালারটি পেয়ে যাবেন। সো যাদের পছন্দ হবে অনলাইনে আপনারা হচ্ছে পারচেস করে নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে বা হচ্ছে তাদের হচ্ছে অনলাইন পেজটাতে। খুবই সুন্দর কালেকশন ছিল, এটা এখন রেখে দিচ্ছি। আরও সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিব। ওয়াও, এইটা জাস্ট দেখেন, কলিজা কালারের মধ্যে ওয়াও একটা কালেকশন কিন্তু। এইটার হাতাটা কিন্তু খুবই সুন্দর কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে, জাস্ট দেখেছেন কাজের কোয়ালিটিটা জাস্ট দেখেন, খুবই সুন্দর। এটারও কিন্তু আপনারা 52, 54, 56 সাইজ পেয়ে যাবেন। এখানে কিন্তু জিপার দেওয়া আছে। এটা সিম্পলের মধ্যে খুবই এলিগেন্ট কালেকশন, মানে জাস্ট হাতায় আপনাদের এইভাবে কাজটা পড়বে আর পুরো বোরকাটা থাকবে সিম্পলের মধ্যে। এটা কিন্তু আপনার হিজাব পেয়ে যাচ্ছেন, জাস্ট দেখেন হিজাবটিও সেম কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। খুবই সুন্দর কালেকশন ছিল। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, দেখে এটার প্রাইস পড়বে হচ্ছে, রেগুলার প্রাইস ছিল 5500 টাকা, কিন্তু ডিসকাউন্টে আমরা পেয়ে যাচ্ছি মাত্র 4000 টাকায়। এটার অনেক সুন্দর কালার আছে আরেকটি, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। ওয়াও, ব্ল্যাক কালারটা খুবই সুন্দর। ব্ল্যাক কালারটাও আপনার মাত্র 4000 টাকায় পেয়ে যাবেন। সো আপনার প্রিমিয়ার আবায়াতে চলে আসবেন, মানে শপে আসতে হলে অ্যাড্রেসটা বলে দিতে হবে। তো আমি একদম হচ্ছে খুবই সুন্দর করে বলে দিচ্ছি। যমুনা ফিউচার পার্কে আসবেন, 1 নাম্বার গেট দিয়ে ঢুকবেন, ঢুকে চলে আসবেন নর্থ কোর্ট। নর্থ কোর্টে এসে আপনারা হচ্ছে বি ব্লকে আসবেন। বি ব্লকে এসে আপনারা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে এই যে গ্রাউন্ড ফ্লোরে GB 10/11। আমি এটা শো করে দিলাম যেহেতু তাদের নতুন শপ, কার্ডটা এখনও তৈরি হয়নি, তো এভাবে দেখিয়ে দিলাম। তো আপনারা চলে আসবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।